হ্যাঁ হ্যাঁ, আমি এনে, তাই তো আমি এখানে ঘুমাইতেছি কে? আমি এখানে এলাম কেমনে? হ্যাঁ, আমি তো নিজেও জানি না আমি এখানে এলাম কেমনে।
কোন কি
হ্যাঁ, আমি তো কালকে রাইতে বাড়ির মধ্যে ঘুমাইছিলাম, এখানে এলাম কেমনে?
মিয়া ভাই, আপনি কি ঘুমের মধ্যে হাঁটার রোগ আছে?
না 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 না, ওগুলো নাই।
তাইলে এইখানে এলেন কেমনে?
আমি তো এটা বুঝতে পারতেছি না রে ভাই।
ঠিক আছে, আপনি উঠেন, আপনি বাড়িতে যান, উঠেন উঠেন।
না সেটা যাইতেছি, কিন্তু সত্তার আমার মাথার মধ্যে আইতেছে না, এটা কেমন হইলো? আমি এনে ঘুমাই গেলাম।
যাক বাদ দেন, আপনি বাড়ি যান তো, বাড়ি গেলে ঠিক হয়েছে, যান।
তুই কই যেতেছস? দোকানে যেতেছস?
দোকানে যেতেছি
আচ্ছা যা। মানে কি ভূতের কারবার হয়ে গেল না, আমি এখানে ঘুমাই দিছি।
আমি, দোকানে যেতেছি, আপনি যা বাড়িতে যান তো। হ্যাঁ।
আচ্ছা যা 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 যা। মানে এটা কোনো কথা হইলো? আমি এখানে হায় রে হায় রে, মান সম্মান সব গেল রে, পুরা পাংচার হয়ে গেল গা। চিন্তা করছিলাম বেলা উঠলে সুন্দর করে যামু গা, না ঘুমই ভাঙে নাই। হ্যাঁ, কারণ সাতটার রাতে কেমন ধরা খেয়ে গেলাম না, মান সম্মান গেল না। হ্যাঁ।
মনেতে লাগে এত রং ও রঙিলা, মনেতে লাগে এত রং, নদীতাই ঢেউয়ে টলমল, নদীতাই ঢেউয়ে টলমল, ধুনেতে লাগে কার। কে আপনি? এদিকে আসেন, বসেন। কারো কাছে আইছেন?
জি
বুঝছি, আপনি আমার কাছে আইছেন।
জি।
আপনি কি আমার প্রেমে পড়ছেন? আপনি কি আমার প্রেমে পড়ছেন?
না মানে, জি না মানে।
আপনার লক্ষণ কিন্তু তাই কইতেছে যে আপনি আমার প্রেমে পড়ে গেছেন। আমারে অনেক পুরুষ মানুষেরই ভালো লাগে,
জানি।
কিন্তু সবাই খালি পাইতে চায়, কেউ বিয়া করতে চায় না।
আপনি বিয়ে করতে, ও সরি, আপনি বিয়ে করতে চান?
বিয়া কে না করতে চায় কন? সব নারীর মনেই তো সংসার করার একটা আশা থাকে।
তাহলে করে ফেলান।
আমার কেন বিয়া করবো? আপনি করবেন?
যে।
আপনি কি ভয় পাইছেন?
দিবা, প্রিন্সেস দিবা। এই টেডি, তুই এনে কি চাইস?
হ্যাঁ, আরে ওই রশি খুঁজতেছি, রশি রশি।
রশি এনে খোঁজার কি আছে?
ভালো আছিস তুই?
ভালো আছি, যা।
বহুদিন পর দেখা। ভালো থাকিস ভাই।
টেডি এনে কি চায়?
ওই আমার লগে কথা কইতে আসছিল।
কিন্তু এই টেডিরে আপনি বেশি পাত্তা দেবেন না, খুব খারাপ ছেলে, খুব খারাপ।
হুম, কারা যে খারাপ কারা যে ভালো সেটাই তো এখনো বুঝতে পারলাম না।
চলেন আপনারা নিয়ে গ্রামটা ঘোরায় দেয় নিয়ে আসি।
আমারে নিয়ে ঘুরাইবেন?
হ্যাঁ,
আপনার গায়ে কেদা লাগবো তো।
আরে এই গ্রামে এমন কোনো বাপের বেটা নাই যে আমার গায়ে কাদা ছিটাবে। চলেন, অসুবিধা নেই, চলেন।
বাইকে নিয়ে ঘুরাইবেন?
হ, হাসতেছেন কেন?
আপনি তো মজা নিতে চাইতেছেন, আমি তো এমনিতে কাউরে মজা নিতে দেই না।
আহ।